সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার দাফন সম্পন্ন হয়েছে। জানাজা শেষে তাকে রাজধানীর নির্ধারিত কবরস্থানে রাষ্ট্রীয় ও ধর্মীয় মর্যাদায় দাফন করা হয়। দাফনের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের পরিসমাপ্তি ঘটে। দাফন অনুষ্ঠানে পরিবারের সদস্য, নিকটাত্মীয়, বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ এবং ঘনিষ্ঠজনরা উপস্থিত ছিলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মায়ের কবরের পাশে দাঁড়িয়ে অশ্রুসিক্ত চোখে দোয়া করেন এবং দেশবাসীর কাছে তার মায়ের রুহের মাগফিরাত কামনায় দোয়া চেয়েছেন। কবরস্থানে দাফনের আগে সংক্ষিপ্ত দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। ধর্মীয় আলেমরা খালেদা জিয়ার জীবনের নানা দিক তুলে ধরে তার জন্য আল্লাহর রহমত ও জান্নাত কামনা করেন। এ সময় উপস্থিত অনেক নেতাকর্মী আবেগ ধরে রাখতে না পেরে কান্নায় ভেঙে পড়েন। দাফনকে ঘিরে কবরস্থান ও আশপাশের এলাকায় ছিল কঠোর নিরাপত্তা ব্যবস্থা। পুলিশ, র্যাবসহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সার্বিক নিরাপত্তা নিশ্চিত করেন। পুরো কার্যক্রম শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়। দীর্ঘ রাজনৈতিক জীবনের ইতি টেনে স্বামী শহীদ জিয়াউর রহমানের কবরের পাশেই সমাহিত হলেন আপসহীন নেত্রী খালেদা জিয়া। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে তার নেতৃত্ব, সংগ্রাম ও রাজনৈতিক অবস্থান দেশ ও জাতির ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।